সন্ধ্যার সময় বাড়িতে চা করার সময় গ্যাস লিক করে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল বাড়ির সমস্ত আসবাবপত্র। গতকাল ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বাঁকুড়ার খাতড়া থানার অন্তর্গত জীবনপুর এলাকায়। জীবনপুরের বাসিন্দা কৃষ্ণ প্রামাণিক পেশায় একজন টোটো চালক, স্ত্রী ও এক কন্যা সন্তানকে নিয়ে বসবাস তাঁর। গতকাল সন্ধ্যা আনুমানিক সাড়ে ছটা নাগাদ জীবনবাবুর মেয়ে গ্যাস জ্বালিয়ে চা করতে করতে হঠাৎ করে গ্যাস থেকে আগুন ছড়িয়ে পড়ে। সেই সময় কোনো রকমে বাড়ির সদস্যরা বাইরে বেরিয়ে আসেন, প্রতিবেশীদের ডাকাডাকি করে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আগুনের তীব্রতা এতটাই ছিল যে দমকল বিভাগে খবর দেওয়া হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছন দমকল বিভাগের কর্মীরা। প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন তারা। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় ওই বাড়ির প্রায় সিংহভাগ জিনিসপত্র পুড়ে নষ্ট হয়ে গেছে।
দাদা, কি করে লেগেছিল আগুনটা?
ওই গ্যাস চা করছিল, সিলিন্ডার রেগুলেটর থেকে লেগে গেছে।
চা করার সময়?
হ্যাঁ, সন্ধেবেলা।
চা করার সময়
হ্যাঁ,
দিয়ে হঠাৎ লেগে গেল।
হঠাৎ রেগুলেটরটা থেকে আগুন উঠে গেছে, তখন ওরা বাড়ি থেকে সব বাইরে চলে গেছে।
আর এমনি ক্ষ- ক্ষতি কি কি হয়েছে আপনার দেখলেন?
ক্ষতি বইপত্র, ব্যাংকের বইপত্র যা ছিল সব মনে হচ্ছে পুড়ে ছাই হয়ে গেছে, দেখতে তো পাচ্ছি না। বাইরে ওই সিলিন্ডার ছিল, ওটা গেছে। হ্যাঁ, আমার টোটো চালায় চার্জ দিচ্ছিলাম, সেই চার্জারটাও পুড়ে ছাই হয়ে গেছে।
আর এমনি বাড়ির জিনিসপত্র?
জিনিসপত্র জিনিসপত্র একটা সাইকেল ছিল, সাইকেল গেছে। তারপরে
মানে এখনও দেখেন না নাকি?
হ্যাঁ, দেখা সাইকেলটা তো গেছে, যেগুলো গেছে দেখছি। হ্যাঁ,
দিয়ে এখন এখন আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, এখন আগুন নিয়ন্ত্রণে আছে। হুম,
মূলত এই রেগুলেটর থেকে আগুন লেগেছিল?
হ্যাঁ, রেগুলেটর থেকেই বটে।
হুম, এই বাড়ির চা করছিলেন বাড়িতে?
হুম, বাড়ির চা করছিল।
মানে কি হয়েছিল ঘটনাটা?
চা করছিলাম আর মা আটা মাখতে গেছিলো, তারপর আমি চা করছিলাম, দিয়ে হঠাৎ গ্যাসটা জ্বলে গেছে। তখন আমরা ছুটে বাইরে দিয়ে যাই, পর সব কাকু ওদের সবাইকে ডাকলাম।
মানে গ্যাসের সিলিন্ডারটা জ্বলে গেল হঠাৎই?
হুম হুম, হতে পারে, সেটা
কোনো লিকেজ ছিল আগে?
নতুন নতুন সিলিন্ডার থেকে হয়েছে?
বুঝতে পারি।
নতুন সিলিন্ডার, নতুন সিলিন্ডার, হ্যাঁ, নতুন সিলিন্ডার লিক হয় এটা।
নতুন, হ্যাঁ।
নতুন সিলিন্ডারই লেগে গেল।
হুম।
ওই আসে।
দিয়ে কী কী পুড়েছে দেখলে?
কী কী ওই কাপড় জামা, এমনি সাইকেল আর কি সব খাট।
বইপত্র?
বইপত্র কিছু হয়েছে
এখনও দেখোনি সব কিছু?
না।
ঠিক, ওই মোটা মূলত গ্যাস সিলিন্ডার থেকে লেগেছে।
হুম।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলী। যোগাযোগ number seven seven nine seven six five one four nine eight অথবা যোগাযোগ করুন seven double zero one nine three one two five four এই নাম্বারে।